Hello everyone, good morning. তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছি কারণ ও নেই বাড়িতে, ও গেছে রেশন তুলতে, আর আমি এখানে রান্না বসিয়েছি। আর আজকে বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি, সকাল থেকেই বেশ ভালো ওয়েদার, রোদ্দুর পুরো ঝকঝক করছে আলোতে। আজকে বেশ ভালো ভালো আছে ওয়েদারটা, জামা কাপড় শুকিয়ে যাবে, আজকে শান্তিতে কাজ করতে পারবো। আর এখানে আমি করছি হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর ও তো রেশনে গেছে কারণ।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি আমার হচ্ছে কাজের সাইডে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে কতটা কাজ আমি করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই জন্যে। তো দেখাই তোমাদের, এর আগে দেখেছিলাম ওই ঘরের ওয়ার্ডরোব, যে দুটো, ওই একটা ওই একটা, এ দুটো হতে হয়ে গেছিলো, আর এটা শুরু করেছিলাম এই টিভি ইউনিটটা। দাঁড়া আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এটা হচ্ছে সেই টিভি ইউনিটটা কমপ্লিট করে ফেলেছি। তো এর মধ্যে লাইটের ব্যবস্থা আছে, আমি একটু লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই দেখো, এই লাইটের কানেকশান ফানেকশানগুলো সব আমি ইয়ে করে দিয়েছি, শুধু ইলেকট্রিক মিস্ত্রি শুধু কানেকশানটা জুড়ে দিয়েছে। তো এটা হচ্ছে একটা টিভি ইউনিট, ভেতরে কাঁচের সেলফ রয়েছে, এগুলো এখন পরিষ্কার করতে পারিনি। আর এর মধ্যে এখনও ল্যামিনেটের মধ্যে এখনও একটা প্লাস্টিক রয়েছে, যেটা উঠিয়ে দিলে এটার গ্ল্যামারটা পুরোপুরি বোঝা যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও টিভি ইউনিটটা। আর এগুলো দেখো ওপরে সব হাইড্রোলিক পাল্লা, এই যে পাল্লাটা সব ওপরে উঠে যাবে, তিনটে পাল্লা একই সিস্টেমে করে দিয়েছে, তো ইউজ করতে সুবিধা হবে। তো এটা গেল। আর হচ্ছে কিচেনটা দেখো, এই কিচেনে এখন ওপরটা দেখছো, এখনও ওপরটা হচ্ছে, তো ওপরটা কমপ্লিট হয়নি, কিন্তু নিচটা আমি কমপ্লিট করে দিয়েছি। এই যে এগুলোকে প্রোফাইল হ্যান্ডেল বলে, এইগুলো গোল্ডেন কালার দেখছো, এগুলো কিন্তু হ্যান্ডেল, এগুলো হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল। তো এখানে পরপর তিনটে ড্রয়ার হয়েছে, এই একটা, এই দুটো, আর নিচে একটা, তিনটে। তিনটে খুললাম না, সেম ওদিকেও তিনটে ড্রয়ার। এই দুটো পাল্লা, এই কোনায় একটা বেসিং আছে, বেসিংয়ের নিচে পাল্লা, এখানে দুটো পাল্লা হয়েছে, পাল্লার ভেতরেও তিনটে বাস্কেট আছে। এখানে উনি সবজি ফবজি রাখবে বলেছে, যাই হোক উনি রাখবে, ওনার ব্যাপার।
আমাকে বলেছে, আমি করে দিয়েছি। তো নিচের কিচেনের ইয়েটা হয়ে গেছে। কালারটা খুব একটা খারাপ লাগছে না। এগুলোর মধ্যে এখনও প্লাস্টিক লেগে আছে, কারণ হচ্ছে এখন তো আমার কাজটা কমপ্লিট হয়নি, এই জন্য প্লাস্টিক কোনোটারই তোলা হয়নি। প্লাস্টিকটা তোলা হলে তাহলে এর আসল সৌন্দর্যটা আপনারা, এর কালারের সৌন্দর্যটা বুঝতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো টিউনিটটা তো।